নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে আমরা যে বিষয়টার উপর কথা বলবো সেটা হচ্ছে হিডেন ডাইভারজেন্স এবং ডাইভারজেন্স রিলেটেড আরও কিছু টপিকের উপরে। আমরা আগামী দু সপ্তাহ ধরে আরএসআই মাস্টারি ক্লাস করছি। Part one, part two already আমরা কমপ্লিট করেছি। পার্ট ওয়ানে আমরা যে আমাদের যে আনকনভেনশনাল, যেগুলো ওল্ড কনসেপ্ট থেকে আমরা নিউ কনসেপ্টে এসেছিলাম, রেঞ্জ শিফট শিখেছিলাম আমরা, bullish range shift, bearish range shift, extreme bullish range shift, extreme bearish range shift শিখেছিলাম। পার্ট টুতে আমরা ডাইভারজেন্স দেখেছিলাম। নর্মাল ডাইভারজেন্সের তিনটে পার্ট হয়, একটা স্ট্রং, একটা মিডিয়াম এবং উইক। এই তিনটে আমরা দেখেছিলাম এবং আজকে আমরা পার্টে দেখব হিডেন ডাইভারজেন্স। এবং এই হিডেন ডাইভারজেন্স নিয়ে ইউটিউবে সেরকম ভালো ভিডিও নেই। আপনি যদি বাংলা ইউটিউবে দেখেন এই টপিকের উপর আপনি ভিডিও পাবেন না। সেটাই আমি আপনাদেরকে ডিটেলসে বোঝাবার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটা পুরো দেখবেন। যারা লাইক করেননি, যারা এখন দেখতে শুরু করছেন, তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু এই ধরনের ভিডিও আপনি আপনার ফিডে পাবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অন করে রাখবেন, রাইট? তো চলুন আমরা ভিডিওর মধ্যে প্রবেশ করি। আমরা প্রথমেই দেখে নিই যে এই ভিডিওতে আমরা কি কি শিখতে চলেছি, Index কি হতে চলেছে। চলুন দেখি। দেখুন, প্রথমেই আমরা দেখব হিডেন ডাইভারজেন্স। প্রথমে আমরা দেখব হিডেন ডাইভারজেন্স, রাইট? তারপরে দেখব আমরা এক্সাম্পল দেখব, তারপরে আমরা tips on R S I hidden divergence দেখব, তারপরে আমরা দেখব চার্টে সহজে কিভাবে ডাইভারজেন্সকে দেখা যায়, কিভাবে আপনি চার্টে জাস্ট দেখলেন আপনি বুঝতে পারবেন যে এটা ডাইভারজেন্স হচ্ছে না ডাইভারজেন্স হচ্ছে না, সেটাও কিন্তু আমরা সঙ্গে বোঝাবার চেষ্টা করবো। এবং দেখব যে কিভাবে মাল্টিপল টাইম ফ্রেমে ডাইভারজেন্সকে অ্যানালাইসিস করা যায়, রাইট? এটা আমরা দেখব। তারপরে ক্ষেত্রে কনক্লুশন দেখবো যে Multiple Time Frame মানে আপনি ডেলি চার্টে, উইকলি চার্টে এবং উইকলি চার্টে যখন আপনি ডাইভারজেন্স দেখার চেষ্টা করছেন, ডাইভারজেন্স দেখালো না, কিন্তু হয়তো ডেলি চার্টে বা হয়তো সেভেন্টি ফাইভ মিনিটসে সেটা ডাইভারজেন্স দেখিয়ে যায়। সাধারণত এরকম দেখা যায় যে ডাইভারজেন্স না দেখিয়ে টপ থেকে নিচের দিকে নামে না বা বটম থেকে উপরের দিকে ওঠে না। হয়তো আপনি যে টাইম ফ্রেমটা দেখছেন সেই টাইম ফ্রেম হয়তো ডাইভারজেন্স দেখালো না, কিন্তু লোয়ার টাইম ফ্রেমে অবশ্যই ডাইভারজেন্স দেখায়। তো সেইগুলো আমরা একটু আলোচনা করব, কিভাবে দেখতে হয় সেটাও কিন্তু আমরা আলোচনা করব। তার পরবর্তী ক্ষেত্রে আমরা কনক্লুশন করব, রাইট? নেক্সট দেখুন, নেক্সট প্রথমেই আমরা দেখব যে হিডেন ডাইভারজেন্স কি। দেখুন, আমরা যে আগের সপ্তাহে যে ভিডিওতে আমরা দেখেছিলাম যে নর্মাল ডাইভারজেন্সের মধ্যে তিনটে পার্ট ছিল, উইক ডাইভারজেন্স, স্ট্রং ডাইভারজেন্স আর মিডিয়াম ডাইভারজেন্স। সেই সেই যে ডাইভারজেন্সগুলো, সেই ডাইভারজেন্সগুলো কোথায় তৈরি হয়েছিল যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তো আপনি বুঝতে পারবেন যে সেই তিনটে ডাইভারজেন্স কিন্তু আপট্রেন্ডের শেষে তৈরি হচ্ছিল, বেয়ারিশ ডাইভারজেন্স, আর ডাউন ট্রেন্ডের শেষে মানে বটমে তৈরি হচ্ছিল বুলিশ ডাইভারজেন্স। কিন্তু এই হিডেন ডাইভারজেন্সটা ট্রেন্ডের সঙ্গে তৈরি হয়, ট্রেন্ডের এগেনস্টে তৈরি হয় না। ওই যে ডাইভারজেন্সগুলো, নর্মাল ডাইভারজেন্সগুলো, সেইগুলো কিন্তু ট্রেন্ডের এগেনস্টে তৈরি হয়। যদি বুলিশ হয় তাহলে সেটা বেয়ারিশ এন্ডের বেয়ারিশ ট্রেন্ডের এন্ডে তৈরি হবে, বটমে তৈরি হবে। আর যদি বুলিশ ডাইভারজেন্স হয় তাহলে কিন্তু সরি বেয়ারিশ যদি হয় তাহলে টপের টপে হবে, মানে আপ ট্রেন্ডের শেষে হবে। আর যদি বেয়ারিশ বুলিশ হয় তখন সেটা কিন্তু ডাউন ট্রেন্ডের শেষে মানে বটমে তৈরি হবে। কিন্তু হিডেন ডাইভারজেন্স এটা কিন্তু ট্রেন্ডের সঙ্গে তৈরি হয়, মানে আপ ট্রেন্ডের মধ্যে বুলিশ হয় আর ডাউন ট্রেন্ডের মধ্যে কিন্তু বেয়ারিশ হয়। এটা কিন্তু বেসিক ডিফারেন্স নর্মাল ডাইভারজেন্স আর এই হিডেন ডাইভারজেন্সের মধ্যে। এখানে কি তৈরি কি করে, মানে আপ ট্রেন্ডে যখন একটা প্রাইস খুব রকম আপ ট্রেন্ড হয় তখন এখানে কি হয়, এই হিডেন ডাইভারজেন্স তৈরি হওয়া মানে এটা সিগনিফাই করে যে প্রাইস এখান থেকে আরো মোমেন্টাম নিয়ে উপরের দিকে উঠতে পারে। এই ধরনের ডাইভারজেন্স মার্কেটে কম দেখা যায়, বাট যদি দেখা যায় তার মানে পসিবিলিটিস যে এই ডাইভারজেন্সটা কাজ করে ভালো, যদি আপনার সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করে, ঠিক আছে। তো এই ডাইভারজেন্সকে ট্রেড করারও পলিসি আছে বা ট্রেড করারও আপনার মানে সিস্টেম আছে কিভাবে ট্রেড করা যায়। কিন্তু এই ডাইভারজেন্স দেখা মানে আপনি একটা জিনিস কনফার্ম হতে পারেন, যদি প্রাইস বুলিশ থাকে মানে আপ ট্রেন্ডে থাকে, এরকম যদি হিডেন ডাইভারজেন্স আপনি দেখতে পান তাহলে আপনি কনফার্ম থাকবেন যে প্রাইসটা আরো উপর দিকে উঠতে পারে। বা বেয়ারিশ যদি হয় তাহলে এটা বুঝে যেতে পারে যে প্রাইস আরো নিচের দিকে নামতে পারে। এই কন্টিনিউশনটাকে বজায় রাখার জন্য এই ডাইভারজেন্সকে ইউজ করা যেতে পারে। এই ডাইভারজেন্সকে ইউজ করে আপনি ট্রেড নিতে পারেন। এই দু তিনটে কাজ কিন্তু এই ডাইভারজেন্সের মাধ্যমে আপনি করতে পারেন। তো চলুন আমরা দেখে নিই যে বুলিশ মানে যে হিডেন ডাইভারজেন্স হয় সেটা কিভাবে হয়। দেখুন এখানে প্রাইস হায়ার লো করছে, ঠিক আছে, প্রাইস কিন্তু হায়ার লো করছে, মানে প্রাইস এখানে ছিল, এখানে ছিল, এখানে উঠছে, রাইট। আর দেখুন RSI কি করছে, RSI লোয়ার লো করছে, RSI এখানে ছিল, RSI এখানে থাকছে, দেখুন লোয়ার লো করছে। যখন আপট্রেন্ডের মধ্যে প্রাইস লোয়ার হাই করবে আর RSI লোয়ার লো করবে তখন সেটা তৈরি হচ্ছে কি বুলিশ ডাইভারজেন্স। আর বেয়ারিশ কি হচ্ছে, ডাউন ট্রেন্ডের মধ্যে প্রাইস যখন লোয়ার লো করবে, ঠিক আছে, এইটা, ঠিক আছে, এইটা, এইটা এবং এইটা, তখন কি হবে, আর RSI কি করবে, হায়ার হাই ফরমেশন করবে, ওপরের দিকে উঠবে, হাই হাই করবে। এই ধরনের ফরমেশনকে এই ধরনের ফরমেশনকে আমরা বলবো কি Bearish hidden divergence. Bullish hidden divergence আর বিয়ারিশ হিডেন ডাইভারজেন্সকে আমরা ট্রেন্ডের মধ্যে আইডেন্টিফাই করবার চেষ্টা করব। বুলিশ হলে যখন প্রাইস হায়ার লো করবে আর R S I lower low formation করবে, ঠিক আছে। আর বিয়ারিশ হলে কি হবে, প্রাইস লোয়ার লো ফরমেশন করবে আর high R S I higher high formation করবে। এই ধরনের যখন প্যাটার্ন দেখা যাবে তখন কিন্তু আমরা বুঝবো যে এখান থেকে প্রাইস যে দিকে যাচ্ছে, যে ট্রেন্ডের দিকে যাচ্ছে, সেই ট্রেন্ডটা কিন্তু ঠিকঠাক ট্রেন্ড এবং ট্রেন্ডটা হয়তো কিছুদিন কন্টিনিউ করবে, রাইট। এরপর আমরা কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন বুলিশ হিডেন ডাইভারজেন্সের এক্সাম্পল, এটা অশোক লেল্যান্ডের ডেইলি চার্ট। প্রাইস দেখুন, প্রাইস ওপরের দিকে উঠছে, lower higher higher low formation করছে, আর দেখুন RSI দেখুন নিচের দিকে নামছে। এখানে প্রাইস কি করছে, প্রাইস দেখুন এখানে কিন্তু হায়ার লো করছে আর এখানে কিন্তু RSI দেখুন লোয়ার লো ফরমেশন করছে। প্রাইস কিন্তু একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, রাইট। এটা কিন্তু অশোক লেল্যান্ডের ক্ষেত্রে দেখা গেছে। আমরা যদি নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করি, দেখুন সেটা হচ্ছে ডিভিজ ল্যাব। ডিভিজ ল্যাবকে দেখুন প্রাইস কি করছে, প্রাইস উপরের দিকে লো করছে আর RSI দেখুন নিচের দিকে লো করছে। প্রাইস কিন্তু একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, উপরের দিকে যাচ্ছে, মানে কন্টিনিউশন করছে। এইভাবে আমরা যদি আরো এক্সাম্পল দেখার চেষ্টা করি, আপনি দেখাবার চেষ্টা করবেন, ওয়ান মিনিট। ডক্টর রেড্ডি, এখানে দেখুন প্রাইস উপরের দিকে উঠছে, RSI কিন্তু নিচের দিকে নামছে, ঠিক আছে, এবং প্রাইস কিন্তু একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, পরে নিচের দিকে নেমে আবার উপরের দিকে উঠবার চেষ্টা করছে, রাইট। এইটা আপনি আপনার যখন চার্টকে অ্যানালাইসিস করবেন তখন আপনি এইটাকে কাজে লাগাতে পারেন এবং এইভাবে যদি আপনি মার্কেটকে দেখেন তাহলে আপনার অ্যানালাইসিস করাটা খুব সোজা হবে যে প্রাইস এখান থেকে কি বাউন্স ব্যাক করে নিচের দিকে নামতে পারে না আরো মোমেন্টাম পেয়ে উপরের দিকে উঠতে পারে। সেই জায়গা থেকে কিন্তু আপনার এই হিডেন ডাইভারজেন্সটা খুব ভালো রকম কাজ করে এবং হিডেন ডাইভারজেন্সকে ট্রেডও করা যায়, রাইট। এরপরে আমরা দেখব নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে এটা জেবি কেমিক্যালস উইকলি চার্টে। দেখুন উইকলি চার্টে যদি হিডেন ডাইভারজেন্স দেখতে পান সেটা হচ্ছে মোস্ট পাওয়ারফুল এবং তার অ্যাকুরেসি রেট খুব ভালো হয় এবং যে হিডেন ডাইভারজেন্স দেখানো দেখাবার পরে যে প্রভাবটা পড়ে হিডেন ডাইভারজেন্সের সেটা কিন্তু খুব ভালো রকম মার্কেটে দেখা যায় যদি আপনি সেটা উইকলি চার্টে অ্যানালাইসিস করতে পারেন। দেখুন প্রাইস একটা ক্যান্ডেল, দুটো, তিনটে, চারটে, চারটে ক্যান্ডেলের মধ্যে প্রাইস ওপরের দিকে উঠছে, লোয়ার মানে হায়ার লো ফরমেশন করছে। দেখুন RSI কিন্তু নিচের দিকে নামছে। দেখুন তারপরে কিন্তু একটা দুর্দান্ত মোমেন্টাম দিয়েছে উইকলি চার্টে। উইকলি চার্টে হিডেন ডাইভারজেন্স খুঁজে পাওয়াটা খুব রেয়ার পাওয়া যায়, যদি পাওয়া যায় সেখানে ট্রেডও করতে পারেন এবং সেখান থেকে একটা কনফার্ম হতে পারেন যে প্রাইস এখান থেকে আরো উপর দিকে উঠবে, রাইট। নেক্সট দেখুন এটা উইকলি চার্ট, প্রাইস ওপরের দিকে উঠছে, দেখুন স্লাইডলি ওপরের দিকে উঠছে, RSI নিচের দিকে নামছে এবং RSI সিক্সটিতে সাপোর্টও নিচ্ছে এবং তার পরবর্তী ক্ষেত্রে একটা বুম ওপরের দিকে উঠে গেছে, প্রাইস একটা উপরের দিকে আরো মোমেন্টাম দেখাচ্ছে, আগে দেখিয়েছিল উপরের দিকে উঠছিল এবং তারপরে এই এই ডাইভারজেন্স দেখিয়েছে, এখানে একটা কনসলিডেশন করেছে, প্রাইস একটা হল্ট করেছে, কনসলিডেট করেছে, প্রাইস আবার উপরের দিকে উঠছে। এইভাবে কিন্তু আপনি মার্কেটকে যদি অ্যানালাইসিস করেন আপনার কিন্তু অ্যানালাইসিসিং পাওয়ারটা আরো বৃদ্ধি পাবে, রাইট? দেখুন লুপিন উইকলি চার্ট, অনেক এক্সাম্পল আছে, প্রাইস ওপরে মানে ওপরের দিকে উঠছে মানে হায়ার লো ফরমেশন করছে আর RSI লোয়ার লো ফরমেশন করছে, প্রাইস কিন্তু একটা আপ মোমেন্টাম দেখাচ্ছে। অতএব উইকলি চার্টে যদি আপনি অ্যানালাইসিস করেন এবং উইকলি চার্টে যদি আপনি দেখেন ডেইলি চার্টের থেকে হিডেন ডাইভারজেন্স উইকলি চার্টে দুর্দান্ত কাজ করে। আপনারা নিফটি ওয়ান হান্ড্রেড বা নিফটি ওয়ান হান্ড্রেড বা নিফটি টু হান্ড্রেড যে সমস্ত স্টকগুলো আছে উইকলি চার্টে গিয়ে একবার জাস্ট এটা এটা ট্রাই করে দেখুন যে সত্যি কাজ করছে কি কাজ করছে না। আমি মিথ্যা কথা বলছি না, আমি ভুল কথা বলছি, আমি শুধুমাত্র বলে গেলাম, আমরা আমাকে বিশ্বাস করতে হবে না, ঠিক আছে? আমাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, বিশ্বাস করতেই হবে না। আপনি শুধুমাত্র ট্রাই করে দেখুন, আপনি ব্যাক টেস্ট করুন যে সত্যি আমি যেগুলো বলছি সেগুলো কাজ করছে কিনা। প্রত্যেকটা চার্টে গিয়ে দেখুন, যখন যখন এই ফরমেশন হচ্ছে, যখন যখন এই হায়ার ফরমেশন হয়ে যখন প্রাইস উপরের দিকে উঠছে, উঠছে কি উঠছে না, উইকলি চার্টে গিয়ে দেখুন। উইকলি চার্টে কিন্তু এর অ্যাকুরেসি রেট খুব ভালো, রাইট? যদি আপনি নেক্সট দেখেন সেটা হচ্ছে এটা, দেখুন প্রাইস হায়ার লো ফরমেশন করছে, RSI লোয়ার লো ফরমেশন করছে। দেখুন প্রাইস একটা উপরে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে, ঠিক আছে, আবার উপরের দিকে উঠছে, মানে এর নিচে কিন্তু নামবে না, এর নিচে নামার প্রবণতাটা খুব কম দেখা যায় যখন এই ধরনের হিডেন ডাইভারজেন্স দেখা যায়, রাইট? এরপর যদি আপনি দেখেন সেটা হচ্ছে, এরপর আমরা দেখব tips on R S I hidden divergence. R S I hidden ডাইভারজেন্সের টিপস মানে আপনি কি কি করবেন আর কি কি করবেন না, এটাও কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। প্রথমে বুঝতে হবে যে আমরা, আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যখন ডাইভারজেন্স নর্মাল ডাইভারজেন্সে বুঝিয়েছিলাম যে RSI ক্লোজিং প্রাইসের উপর ক্যালকুলেট করা হয়, তাই আমরা ডাইভারজেন্সকে মার্ক করবার সময় ক্লোজিং প্রাইসকে দেখব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টিপস, ফার্স্ট জিনিস আমাদেরকে ডাইভারজেন্সের সময় দেখতে হবে। আর দু নম্বর হচ্ছে RSI ডাইভারজেন্সকে মার্ক করতে গেলে মিনিমাম তিনটে বার আর ম্যাক্সিমাম পনেরো বারের মধ্যে মার্ক করতে করব, এবং যদি এর মধ্যে ডাইভারজেন্স দেখায় তবে সেই ডাইভারজেন্সে আমরা গণ্য করবো ডাইভারজেন্স, বা এর বাইরে মানে মিনিমাম তো তিনটে বার হলো তবে ডাইভারজেন্স হবে না, আর ম্যাক্সিমাম পনেরো বারের যদি উপরে উঠে, ধরুন সতেরো বার কুড়ি বার বা পঁচিশটা ক্যান্ডেলের মধ্যে ডাইভারজেন্স দেখা যায়, সেই ডাইভারজেন্স গুলোকে কিন্তু আমরা মার্ক করবো না, কারণ যত বেশি ক্যান্ডেলকে নিয়ে ডাইভারজেন্স তৈরি হবে সেই ডাইভারজেন্স গুলো ডাইলিউট হয়ে যায়, ওইগুলো কাজ করে না সেই ডাইভারজেন্স গুলো, রাইট?
নেক্সট হচ্ছে কি, যত কম বার হবে তত ভালো ডাইভারজেন্স দেখাবে, যেটা আমি বললাম, তত প্রবাবিলিটি যে সেই ডাইভারজেন্সটা কাজ করে, যেটা আমি একটু আগেই বললাম। এরপরে দেখবো যে বুলিশ হিডেন ডাইভারজেন্স ভালো কাজ করে যখন RSI সিক্সটির উপরে থাকে, মানে আপনি এই RSI এর যে লোয়ার লো ফরমেশন করছে সেটা যখন RSI সিক্সটির উপরে করবে তখন সেটা ভালো কাজ করে বুলিশ ডাইভারজেন্সের ক্ষেত্রে, রাইট? আর মানে বুলিশ হিডেন ডাইভারজেন্সের ক্ষেত্রে। আর বেয়ারিশ হিডেন ডাইভারজেন্সের ক্ষেত্রে কি হবে, যখন RSI ফোরটির নিচে থাকবে, এই সময় যখন থাকবে তখন কিন্তু বেয়ারিশ হিডেন ডাইভারজেন্স খুব ভালো কাজ করবে। তো এই পয়েন্ট কিছু মাথায় রেখে কিন্তু আপনাকে হিডেন ডাইভারজেন্সকে আইডেন্টিফাই করতে হবে এবং সেখানে দেখে সেটাকে অ্যানালাইসিস করতে হবে এবং তার উপর কিন্তু আপনি ট্রেডও করতে পারেন, রাইট? নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে চার্টে সহজে কিভাবে ডাইভারজেন্সকে দেখবো আমরা, খুব সহজে কিভাবে আমরা চার্টে দেখবো যে একটা গ্লান্সে যেটা বুঝতে পারা যায় না যে ক্যান্ডেলের লো করছে, কারণ আমরা ক্যান্ডেলের ক্লোজের উপর আমরা ডিপেন্ড করে আমরা মানে RSI তৈরি হয় এবং আমরা ক্লোজিং টু ক্লোজিং আমি মার্ক করব। সেই জন্য কিভাবে আমরা ডাইভারজেন্স যদি না বুঝতে পারি সেটাকে কনফার্ম হওয়ার জন্য আমরা কি করতে পারি চার্টে গিয়ে। চলুন আমরা চার্টে গিয়ে এটাকে দেখার চেষ্টা করি। দেখুন এটা একটা টাটা স্টিলের চার্ট, ঠিক আছে? তো আমি ধরুন আমি এটাকে এ করে নিচ্ছি, ডেলি চার্টই করে নিচ্ছি টোটালি, তারপরে আমরা পরে এটাকে দেখাবো। দেখুন এখানে ডাইভারজেন্স দেখাচ্ছে কি দেখাচ্ছে না, ডাইভারজেন্স আছে, ডাইভারজেন্স দেখার চেষ্টা করি আমরা। ক্লোজিং এখানে নামছে, এখানেও নামছে, হুম এখানে ডাইভারজেন্স আছে। দেখুন আমরা চোখে দেখলাম যে এখানে ডাইভারজেন্স আছে, কারণ কি? কারণ হচ্ছে যদি আপনি দেখেন এখান থেকে লোয়ার লো ফরমেশন করছে, আর এখানে কি করছে, এখানে হায়ার লো ফরমেশন করছে, এখানে হায়ার লো ফরমেশন করছে RSI. এখানে হচ্ছে নর্মাল ডাইভারজেন্স, ঠিক আছে, নর্মাল বুলিশ ডাইভারজেন্স আপ ট্রেন্ডের শেষে তৈরি হচ্ছে। এবার আপনি ধরুন এটা চোখের মধ্যে দেখতে পাচ্ছেন, সেই জন্য এখানে চোখে চোখে দেখতে পাচ্ছেন যে লোটা নামছে, অনেক ক্ষেত্রে কি বোঝা যায় না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি, এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে ক্যান্ডেল, ঠিক আছে, এই ক্যান্ডেলটা ক্যান্ডেল আছে বা এখানে আমরা দেখতে পাবো লাইন চার্ট দেখতে পাবো, ঠিক আছে। এই লাইন চার্টে গিয়ে আমরা লাইন চার্টটা দেখে নেব যে লাইন চার্ট নিচে কি করছে, কারণ লাইন চার্ট ক্লোজিং প্রাইসের উপর তৈরি হয় আর আমাদের RSIও কিন্তু ক্লোজিং প্রাইসের উপর তৈরি হয়, অতএব ক্লোজ টু ক্লোজ আমরা কিন্তু মার্ক করতে পারবো খুব মানে ইজিলি আমরা কিন্তু মানে ডাইভারজেন্সকে মার্ক করতে পারবো যে প্রাইস নিচে নিচের দিকে নামছে, RSI উপরের দিকে উঠছে, ডাইভারজেন্স উপরের দিকে উঠছে, রাইট। এখানে দেখুন টপ তৈরি হয়েছে, এখানে কি তৈরি হয়েছে, এটা হচ্ছে টোটাল টপ প্লাস হ্যাঁ ডাইভারজেন্স আছে। যদি আপনি স্লাইডে দেখেন একদম স্লাইড ডাইভারজেন্স আছে, খুব সূক্ষ্ম ডাইভারজেন্স, প্রাইস কিন্তু উপরের দিকে উঠছে, প্রাইস কিন্তু উপরের দিকে উঠছে আর দেখুন এটা কিন্তু নিচের দিকে নামছে, অতএব এখানেও ডাইভারজেন্স আছে। এখানে ডাইভারজেন্স আছে না, ডাইভারজেন্স নেই, কারণ এখানকার প্রাইসও যেখানে লো করেছে RSI সেখানে লো করছে, মানে প্রাইস যেখানে লো করবে RSI যদি লো করে তাহলে কিন্তু ডাইভারজেন্স নেই। যেখানে প্রাইস লো করছে বা প্রাইস মানে লো করছে RSI সেখানে লো করছে না, তার আগে লো করছে, তারপরে প্রাইস তার উপরে হায়ার লো করছে, তখন কিন্তু ডাইভারজেন্স দেখা যাবে। সেই জায়গা থেকে কিন্তু আমরা ভালোভাবে মার্ক করতে পারি। দেখুন এখানে কি হচ্ছে, এখানে ডাইভারজেন্স আছে, হ্যাঁ এখানে ডাইভারজেন্স আছে। কেন? কারণ দেখুন উপরে উঠছে আর দেখুন এইটা হ্যাঁ নামছে, দেখুন ডাইভারজেন্স আছে। আমরা খুব ইজিলি কিন্তু আইডেন্টিফাই করতে পারি যদি আমরা লাইন চার্টে কনভার্ট করে নিই। যদি আমাদের বুঝতে অসুবিধে হয়, ধরুন এখানে এখানে ডাইভারজেন্স আছে, অবশ্যই ডাইভারজেন্স আছে। দেখুন প্রাইস উপরের দিকে উঠছে, ক্লোজ দিচ্ছে, আর দেখুন নিচের দিকে নামছে। ইজিলি কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি। এখানে আছে, এখানে স্লাইডলি আছে, দেখুন প্রাইস উপরের দিকে উঠছে আর দেখুন এ কিন্তু সমান আছে, এটা একটা উইক ডাইভারজেন্স যাকে বলা হয়, ঠিক আছে। এখানে ডাইভারজেন্স নেই, কারণ কি? কারণ এটা সমান আছে, এখানে একটা উইক ডাইভারজেন্স আছে। যদি আপনি উইক ডাইভারজেন্সকে মার্ক করেন প্রাইস নিচের দিকে নামছে। এখানে ডাইভারজেন্স আছে না, না বললেই নয়, তবে আস এটাকে যদি আমরা মার্ক করবার চেষ্টা করি তাহলে প্রাইস কিন্তু উপরের দিকে উঠছে আর ক্লোজিংটা, আর এটা কিন্তু সমান আছে, উইক ডাইভারজেন্স আমরা বলতে পারি, ঠিক আছে। কিন্তু আমরা এইভাবে ডাইভারজেন্সকে কিন্তু মার্ক করতে পারি। দেখুন এখানে কি ডাইভারজেন্স আছে, দেখুন নিচের দিকে নামছে প্রাইস খুব সাইডলি, আর এটা কি করছে, এই দেখুন উপরের দিকে উঠছে, এটা কিন্তু ডাইভারজেন্স আছে। এখানে কি ডাইভারজেন্স আছে? দেখুন এখানে ডাইভারজেন্স আছে, প্রাইস নিচের দিকে নামছে RSI উপরের দিকে উঠছে। এখানে কি ডাইভারজেন্স আছে? না, এখানে তেমন ডাইভারজেন্স নেই, কারণ এখানেও লো করেছে, এখানেও তার হায়ার লো করেছে, উপরে উপরেও নেই, নিচে আছে না, নিচেও নেই, এখানে লো করেছে, সমান সমান লো করেছে, এখানে তার উপরেও করেছে, এখানে তার নিচে নেমেছে, উপরে কিছু নেই। এখানে ডাইভারজেন্স আছে না, নেই, কারণ এখানেও যা লো, মানে এই লোটা আপনার এখানে যে লোটা তৈরি করছে, ওয়ান মিনিট, এখানে যে লোটা তৈরি করছে আর এখানে যে লোটা তৈরি করছে সেম লো তৈরি করছে, অতএব সেম লো যখন তৈরি করবে, সমানভাবে লো তৈরি করবে, তখন কিন্তু ডাইভারজেন্স দেখা যাবে না। আমরা এইভাবে কিন্তু ডাইভারজেন্সকে মার্ক করতে পারি, এইভাবে সহজে ডাইভারজেন্সকে মার্ক করতে পারি। যদি আমরা যদি মানে ডাইভারজেন্স মার্ক করতে অসুবিধা হয় তখন কিন্তু আমরা এইভাবে মার্ক করতে পারি, মার্ক করে আমরা বুঝতে পারি যে মানে ডাইভারজেন্স আছে না ডাইভারজেন্স নেই। নর্মাল নর্মাল ডাইভারজেন্স বলুন বা হিডেন ডাইভারজেন্স বলুন, যে কোনোভাবে, কারণ ডাইভারজেন্স তৈরি করা হয় প্রায় আমাদের ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসের উপর তৈরি করে RSI, আর লাইন চার্টও কিন্তু ক্লোজিং প্রাইসের উপর ডিপেন্ড করে, মানে লাইন চার্টও কিন্তু ক্লোজিং প্রাইসের উপর ডিপেন্ড করে তৈরি হয়। সেই জন্য লাইন চার্টকে দিয়ে কিন্তু আমরা খুব ইজিলি ডাইভারজেন্সকে মার্ক করতে পারি। তো চলুন আমরা এরপরে যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে মাল্টিপল টাইম ফ্রেমে ডাইভারজেন্সকে অ্যানালাইসিস করব এবং ট্রেডিং ডিসিশন নেব। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে প্রাইস ওপর থেকে, যদি আমরা ডেলি চার্টে অ্যানালাইসিস করছি, প্রাইস ওপর থেকে হঠাৎ করে নিচের দিকে নেমে গেল, কোনো ডাইভারজেন্স দেখালো না। কিন্তু আমরা যদি একটা লোয়ার টাইম ফ্রেম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা বলছি, খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট কথা বলছি, ইউটিউবে কেউ বলবে না, আমি আপনাকে বলছি, এটা আমার অ্যানালাইসিস করে আমি বলছি, আমি প্র্যাকটিস করেছি, দেখেছি, বুঝেছি, একদম ডিপে গিয়ে অ্যানালাইসিস করা, তার সেই লেভেল থেকে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। যখন যে টাইম ফ্রেমে আপনি অ্যানালাইসিস করছেন সেই টাইম ফ্রেম যখন টপ করে নিচের দিকে নামছে, যদি না ডাইভারজেন্স দেখায়, আপনি লোয়ার টাইম ফ্রেমে যান। ধরুন আপনি ডেলি চার্টে করছেন, তো আপনি seventy five minutes fifteen minutes চার্টে গিয়ে দেখুন যে সেখানে ডাইভারজেন্স দেখাচ্ছে কিনা। যদি সেখানে ডাইভারজেন্স দেখায় মানে প্রাইস নিচের দিকে নামবে, নামতে পারে, মেবি পসিবিলিটিস, হয়তো ওপর দিকে উঠলো না। ডেলি চার্টে যদি ডাইভারজেন্স দেখায় সেটা তো আরো লং টার্ম ভিউ হয়ে যাবে, বা উইকলি চার্টে দেখালো না, ডাইভারজেন্স দেখালো না, বা ডেলি চার্টে ডাইভারজেন্স দেখালো। মানে যে টাইম ফ্রেমে আপনি অ্যানালাইসিস করছেন তার লোয়ার টাইম ফ্রেমে গিয়ে কিন্তু আপনাকে যদি আপনি দেখেন সেখানে কিন্তু RSI ম্যাক্সিমাম টাইম ডাইভারজেন্স দেখায়, যদি না হায়ার টাইম ফ্রেমে না দেখায়। এটা কিন্তু মানে দেখা গেছে, আপনি আপনিও ব্যাকটেস্ট করতে পারেন, আমার কথা বিশ্বাস করতে হবে না যে আমি বলছি সত্যজিৎ বলছে ভাই ঠিক আছে, না, একদমই না। আপনি গিয়ে ব্যাকটেস্ট করুন, কারণ আপনার টাকা আপনি ইনভেস্ট করবেন, আমার কথাতে করুন একদম না, আমি বলছি বলে করে নিন একদম না। আপনি ব্যাকটেস্ট করুন, শিখুন, বুঝুন, অ্যানালাইসিস করবার চিন্তা ভাবনা করুন যে একটা স্টককে কিভাবে অ্যানালাইসিস করতে হয়, ট্রেডিং নেবার আগে, ট্রেডিং নেবার পরে এবং ট্রেডিং এক্সিস্ট করার পরেও কিন্তু অ্যানালাইসিস করতে হয় নেক্সট ট্রেডের জন্য। তো আমরা কিভাবে অ্যানালাইসিস করব সেইটা আমি আমাকে শেখাবার চেষ্টা করছি, কোনো টিপস বা কোনো কিছু চাপিয়ে দেয়া না। আপনি ব্যাকটেস্ট করুন, তার পরবর্তী ক্ষেত্রে দেখুন যে সত্যি কাজ করে কিনা, বা আমি যেটা বলছি সেটা ঠিক কিনা। ঠিক আছে, একটা আপনি বলুন যে একটা স্টকে দেখলাম হলো না, আপনি বিভিন্ন স্টকে বিভিন্ন মানে বিভিন্ন সময়ে গিয়ে দেখুন, পিছনের দিকে গিয়ে দেখুন যে কাজ করছে কিনা, তাহলে সামনেও কাজ করতে পারে। কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস মানে আগের ডেটাকে অ্যানালাইসিস করে সামনে প্রেডিকশন করা হয় বা সামনে এরকম হতে পারে, এইটাই কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস, রাইট? তো চলুন আমরা একবার আবার টাইম আমরা চার্টে যাই, চার্টে গিয়ে দেখাবার চেষ্টা করি যে টাইম মানে মাল্টিপল টাইম ফ্রেমে সেই ডাইভারজেন্সকে কিভাবে দেখাচ্ছে, কিভাবে আমরা অ্যানালাইসিস করব। দেখুন আমি আবার চলে এসেছি এখানে টাটা স্টিলে। যদি আমরা এটাকে দেখি, যদি আমরা দেখি এখানে এটা এটা হচ্ছে টপ, এখানে ডাইভারজেন্স দেখিয়েছে ডেলি চার্টে। দেখুন প্রাইস উপরের দিকে উঠছে আর সে কিন্তু নিচের দিকে নামছে, মানে এইভাবে প্রাইস উপরের দিকে উঠছে আর RSI কিন্তু নিচের দিকে নামছে। এখানে ডাইভারজেন্স দেখিয়েছে ডেলি চার্টে, আমাকে ডাইভারজেন্স, এটা ডেলি চার্ট, ডেলি চার্টে কিন্তু ডাইভারজেন্স দেখিয়েছে, রাইট? ডেলি চার্টে যেখানে ডাইভারজেন্স দেখায়নি সেটা একবার আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। ধরুন এখানে এই লেভেলটা, এই লেভেলটাতে কিন্তু দেখুন RSI কিন্তু ডাইভারজেন্স দেখায়নি, প্রাইস কিন্তু একদম ওপর থেকেই নামা নেমে গেছে খানিকটা। তো আমরা এই জায়গাটা অ্যানালাইসিস করে দেখব যে এই পোর্শনটাতে আপনার সেভেন্টি ফাইভ মিনিটস চার্টে ডাইভারজেন্স কি দেখিয়েছে, সেটা আমরা একবার আবার দেখার চেষ্টা করব। দেখুন এটা এই জায়গাটায়, এইটা রাইট। দেখুন এটা কত কোন সময়কার কথা বলছি, থার্ড অক্টোবর বা ফার্স্ট অক্টোবর, এটাও দেখুন ফার্স্ট অক্টোবর, ঠিক আছে। মানে দুটো টাইম ফ্রেম যদি আপনি দেখেন, এই নিচের দিকে দেখুন, এই দেখুন এখানে ফার্স্ট অক্টোবর, এখানে ফার্স্ট অক্টোবর, এই এই জায়গাটা মানে এই জায়গাটায়, এই জায়গাটাতে আমরা অ্যানালাইসিস করবার চেষ্টা করব, যে এখানে দেখবার চেষ্টা করব যে এখানে ডাইভারজেন্স সত্যি হয়েছে কি হয়নি। যদি আমাদের কোনো বুঝতে অসুবিধা হয় আমরা এই জায়গাটাতে আমরা কি করব, সেম প্রসেস অবলম্বন করে লাইন চার্টে চলে যাব। দেখুন দেখুন এখানে ডাইভারজেন্স কিন্তু দেখিয়েছে, প্রাইস দেখুন উপরের দিকে উঠছে আর RSI কিন্তু নিচের দিকে নামছে, এবং প্রাইস আরো নিচের দিকে নেমেছে, RSI কিন্তু আরো নিচের দিকে নেমেছে। এবং এখানে একটা কি করেছে, এখানে অলরেডি একটা বেয়ারিশ রেঞ্জ শিফট করেছে, রাইট? বেয়ারিশ রেঞ্জ শিফট করে নিচের দিকে প্রাইস নেমে গেছে, এখানে বেয়ারিশ রেঞ্জ শিফট করে প্রাইস নিচের দিকে নামছে। মানে আমি যেটা আপনাদের বোঝাবার চেষ্টা করলাম, ডেইলি চার্টে কিন্তু আপনার ডাইভারজেন্স দেখায়নি, কিন্তু আপনার উইক মানে এ চার্টে গিয়ে আমাদের সেভেন্টি ফাইভ মিনিট, এটা সেভেন্টি ফাইভ মিনিট চার্ট, ঠিক আছে, এটা সেভেন্টি ফাইভ মিনিট চার্ট, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ মিনিট চার্ট। এই সেভেন্টি ফাইভ মিনিট চার্টে গিয়ে কিন্তু এখানে ডাইভারজেন্স দেখালো, রাইট? এখানে ডাইভারজেন্স দেখিয়েছে, এখানে ডাইভারজেন্স দেখিয়েছে, কিন্তু সেম জায়গাটায় যদি আপনি দেখেন এই যে উইকলি চার্টে মানে ডেইলি চার্টে গিয়ে দেখুন এই জায়গাটাতে, এই জায়গাটায় উইকলি চার্টে সরি ডে চার্টে আপনার কিন্তু ডাইভারজেন্স দেখায়নি। ডাইভারজেন্স না দেখিয়েই কিন্তু প্রাইস নিচের দিকে নেমে গেছে, একদম প্রাইস নিচের দিকে নেমে গেছে, একটা ডাউন মোমেন্টাম দেখিয়েছে, কিন্তু লোয়ার টাইম ফ্রেমে গিয়ে আপনার ডাইভারজেন্স দেখাচ্ছে। এরকম আপনি যদি প্রত্যেকটা চার্টে গিয়ে যদি আপনি অ্যানালাইসিস করবার চেষ্টা করেন, শুধুমাত্র আপনাকে আমি একটা দেখালাম, প্রত্যেকটা চার্টে গিয়ে যদি আপনি অ্যানালাইসিস করবার চেষ্টা করেন যে যেখানে যেখানে টপ করে নিচের দিকে নেমেছে ডেলি চার্টে আপনি অ্যানালাইসিস করছেন, সেভেন্টি ফাইভ মিনিটসে যান, যদি আপনি উইকলি চার্টে ডাইভারজেন্স করার চেষ্টা করেন তাহলে ডেলি চার্টে আসুন, বা সেভেন্টি ফাইভ মিনিট চার্টে আপনি ডাইভারজেন্স দেখতে পাচ্ছেন না, ফিফটিন মিনিট চার্টে যান। অনেক ক্ষেত্রে এরকম হয় যে ডেলি চার্টে আপনাকে ডাইভারজেন্স দেখালো না, সেভেন্টি ফাইভ মিনিট চার্টে ডাইভারজেন্স দেখালো না, কিন্তু ফিফটিন মিনিট চার্টে দুর্দান্ত ডাইভারজেন্স দেখাচ্ছে, মাল্টিপল ডাইভারজেন্স দেখাচ্ছে ফিফটিন মিনিট চার্টে, তারপরে প্রাইস নিচের দিকে নামছে। তো আমরা যখন অ্যানালাইসিস করব কোনো ট্রেড নেবার আগে, তখন আমরা কিন্তু মাল্টিপল টাইম ফ্রেমকে দেখব যে সেটা ডাইভারজেন্স দেখাচ্ছে, ডেলি চার্টে দেখালো না, উইকলি চার্টে কি করছে, সরি ডেলি চার্টে দেখালো না, সেভেন্টি ফাইভ মিনিট চার্টে কি করছে, ফিফটিন মিনিট চার্টে কি করছে। যদি আমরা উইকলি চার্টে অ্যানালাইসিস করি, ডেলি চার্টে কি করছে, সেভেন্টি ফাইভ মিনিট চার্টে কি করছে, প্রাইস কি রিয়াকশন দেখাচ্ছে, ডাইভারজেন্স দেখাচ্ছে না এখানে হিডেন ডাইভারজেন্স দেখাচ্ছে না নর্মাল ডাইভারজেন্স দেখাচ্ছে না উইক ডাইভারজেন্স দেখাচ্ছে না স্ট্রং না একদম মিডিয়াম, কোনটা দেখাচ্ছে। যদি না দেখা তাহলে কিন্তু আমরা আমাদের অ্যানালাইসিসটা সেই লেভেলে হবে। আমরা ট্রেড নেবার আগে প্রত্যেকটা জিনিসকে চেক করতে থাকবো যে কি হচ্ছে কি না হচ্ছে, তার পরবর্তী ক্ষেত্রে আমরা ট্রেডে এন্ট্রি নেব, রাইট? এইভাবে কিন্তু আমাকে অ্যানালাইসিস করতে হবে এবং ট্রেডে এন্ট্রি নেবার আগে সমস্ত কিছু দিক ভাবনা চিন্তা করে একটা প্ল্যান করতে হবে ট্রেড, এবং ট্রেড এক্সিকিউট করতে হবে। উইদাউট প্ল্যানিং ট্রেড নেওয়া উচিত নয়। শুধুমাত্র ট্রেড করার জন্য ট্রেড করছি সেই সেই মানসিকতাটা একদমই ভালো না। প্রত্যেকটা ভিডিও শেষে আমি একটা কথাই বলি যে শৃঙ্খলা এবং ধৈর্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট শেয়ার মার্কেটে। এই দুটো ছাড়া কিন্তু শেয়ার মার্কেট থেকে ভালো প্রফিট বার করা যাবে না বা বেশি দিন টিকে থাকা যাবে না। এই দুটোর উপর কিন্তু ভালো রকম কাজ করতে হবে, মানে মাইন্ডসেটের উপর আপনাকে ভালো রকম কাজ করতে হবে, ট্রেডিং সাইকোলজির উপর আপনাকে ভালো রকম কাজ করতে হবে, কারণ eighty percent psychology, twenty percent strategy, এইটা কিন্তু আপনার টোটাল হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। এটাকে কিন্তু মাথার মধ্যে রেখে টেকনিক্যাল অ্যানালাইসিসকে ব্যবহার করে ট্রেডিং বা ইনভেস্টিং করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু বেশি দিন মার্কেটে আপনি টিকতে পারবেন না। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের বান্ধবদের সঙ্গে শেয়ার করুন এবং লাইক করুন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করার পরবর্তী ক্ষেত্রে বেল আইকনটি অবশ্যই অন করুন, কারণ আমি দেখতে পাচ্ছি যে ভিডিও অনেক দেখছে বাট কেউ সাবস্ক্রাইব করছে না। সাবস্ক্রাইব না করলে কিন্তু গ্রো করবে না ইউটিউব চ্যানেলটা। হয়তো আপনি দেখলেন, দেখে চলে গেলেন, পরবর্তী ক্ষেত্রে যদি সাবস্ক্রাইব না করেন, এই যে ভিডিওগুলো দিচ্ছি আপনার, হয়তো আপনার কাজের ভিডিও, সেগুলো কিন্তু আপনি আপনার ফিডে দেখতে পাবেন না ইউটিউব, আপনি মিসই করে গেলেন। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করে ট্রেড করুন।